Kishalay অগ্নিবাণের এই প্রতিবেদন যারা দেখলেন, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা সেন্টেন্স, বাক্য অত্যন্ত মনোযোগ দিয়ে মনে রাখুন, দেখুন, ভাবুন যে কিভাবে কেউ তিরিশ বছর, কেউ তিন বছর বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এ রাজ্যে এসেছে। বাম আমল হোক বা তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন, তারা এখানে থেকেছে, তারা এখানে ভোট দিয়েছে, কিন্তু এদের কারুর এখানে থাকার কথা নয়। রিসোর্স কি আনলিমিটেড? ভাতের পাতে টান দিয়ে অনুপ্রবেশকারীরা এ রাজ্যে থেকেছে, ভোট দিয়েছে, আবার কখনো প্রয়োজন পড়লে ওপারে গিয়ে কোনো কাজ সেরে আবার ফেরত এসেছে। সম্পূর্ণটা হয়েছে পুলিশ কিচ্ছু জানে না। সেক্টর ফাইভ, সিলিকন ভ্যালি, এই সেই নানা কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা তো কোনো অজ পাড়াগায়ের ছবি দেখাচ্ছি না, দেখাচ্ছি সেক্টর ফাইভের ছবি। কি করছিলেন মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং পুলিশ প্রশাসন? স্থানীয় বাসিন্দারা স্পষ্ট ভাষায় বলছেন এরা সবাই মমতার ভোটার। তিনি বলছেন স্পষ্ট ভাষায় ক্যামেরায় যে এই অনুপ্রবেশকারীরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কেই ভোট দিত। তাতে স্পষ্ট হচ্ছে এদের এখানে রেখে দেওয়ার কি কারণ ছিল।